নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে ফুলের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সজনে ফুলের বড়া ছাড়াও অনেক রকমের রেসিপি করা যায়, তারই মধ্যে আমি একটা রেসিপি আজ আপনাদের সাথে করে দেখাবো। দেখুন, এই জন্য আমি আড়াইশো গ্রাম সজনের ফুল নিয়েছি। আর আমি ডাঁটাগুলো একেবারে ফেলে দিইনি, ডাঁটাগুলোও নিয়েছি। দেখুন ছোট ছোট ডাঁটা হয়েছে, সেগুলোও আমি নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুই চামচ সর্ষে আর দুই চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার জল। জলটা একটু গরম হলে আমি এখানে ভালো করে ধুয়ে রাখা সজনে ফুলগুলো এভাবে দিয়ে দিলাম। আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ। সজনে ফুলটা এইভাবে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। দেখুন সজনে ফুলটা খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে ফুলটাকে আলাদা করে নেব। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি সজনে ফুলগুলো এইভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন ফুলগুলো আমি দিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে একটু ভেজে নেব। শীতকালে সজনে ফুল খেতে খুব ভালো লাগে। সজনে ফুলের বড়া খেয়ে যদি আপনারা বিরক্ত হয়ে যান তাহলে এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন নুনটা দেওয়ার ফলে দেখুন কতটা জল বেরিয়েছে। জলটা যতক্ষণ না কমছে ততক্ষণ আমি এই ফুলটাকে একটু ভেজে নেব। দেখুন জলটা কমে গেছে আর আমাদের সজনে ফুলটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। এবার আমি কেটে রাখা আলুগুলো এইভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে এবার আলুগুলোকে একটু ভেজে নেব। দেখুন আলুগুলোকে আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি।
আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম আর আলুটার সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, আলুটার সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। তার সাথে দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়েই এক বাটি জল। আর সজনে ফুলটাও এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। দেখুন, এইভাবে সজনে ফুলটা দিয়ে খুব সুন্দর করে একটু আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে আমি খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখুন, আমি দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন, আমাদের সজনে ফুলটার জলটা অনেকটাই কমে গেছে। দেখুন, সব কিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। সত্যি বলতে এই সজনে ফুলের রেসিপিটা খুবই ভালো হয় খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।